আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওতে দেখাবো আপনারা যারা একতা my business প্ল্যাটফর্মের নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করে লগ ইন করার মাধ্যমে হোমে আসেন। আমি বর্তমানে হোমে আছি। যখন এই হোমে আপনারা আসবেন তখন বারে বারে কিন্তু আপনাদের রেফার লিঙ্কে ক্লিক করে তারপর আপনাদের হোমে আসতে হবে লগ ইন করে। এজন্য আমি সহজ একটা সিস্টেম দেখা দেব, সেটা হলো হোম স্ক্রিন করা, যেটা অ্যাপসের মতন দেখা যাবে আপনাদের হোমে, মোবাইল হোমে হোম স্ক্রিন করে রাখলে একটা অ্যাপসের মতন দেখা যাবে। সেটা কিভাবে করবেন আমি এই ভিডিওতে দেখাবো। এজন্য আমি কথা সামনে না বাড়িয়ে আমি দেখাবো কিভাবে আপনার হোম স্ক্রিন করবেন। তাই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে। আপনারা ক্রোম ব্রাউজারের এই যে থ্রি ডট, খাড়াখাড়িভাবে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। আমি থ্রি ডটে ক্লিক করলাম। এরপরে আপনারা একটু দেখতে পারবেন যে একদম নিচের দিক এসে এই যে দেখেন অ্যাড টু হোম স্ক্রিন, এই অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করবেন। আমি অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করি। এরপর এখানে ক্লিক করবেন অ্যাড ক্লিক করবেন। আমি অ্যাড ক্লিক করছি। আবারও অ্যাড ক্লিক করবেন, এই যে এখানে অ্যাড, আবারও অ্যাড ক্লিক করবেন। আমি আবারও অ্যাড ক্লিক করছি। আমার একটা হোম স্ক্রিন হয়ে গেছে। আমার এটা যে হোম স্ক্রিন হয়ে গেছে সেটা বুঝবো কিভাবে? আপনারা কিভাবে বুঝবেন যে অ্যাড টু হোম স্ক্রিন যে করলাম বা আপনারা যে অ্যাড টু হোম স্ক্রিন যে করবেন সেটা কিভাবে বুঝবেন? আমি আমার ফোনের এই যে মাঝের যে বাটনটা আছে, আমরা যে মাঝে টিপ দিয়ে বেরোয় আসি, সেটা টিপ দিয়ে মাঝে বেরোয় আসবো। এরপর এই যে দেখেন আমার বেরোনোর সাথে সাথে এই যে অটোমেটিকলি আমাকে এখানে নিয়ে আসলো এবং এখানে যে আমার হোম স্ক্রিন অ্যাপসের মতো যে হইলো, এ দিয়ে dashboard Ekota my business platform এখানে লেখা, এখানে আমাকে সরাসরি নিয়ে আসলো এবং দেখা গেল যে ওখানে অটোমেটিকলি বসে গেল, সেটা দেখলাম।
এভাবে আপনারা এড টু হোম স্ক্রিন করবেন। আপনারা চাইলে আলাদা একটা জায়গায় নিয়ে রাখতে পারেন। এভাবে ধরে আলাদাভাবে যে কোনো একটা জায়গায় নিয়ে ফাঁকা জায়গায় রাখতে পারেন, যাতে আপনাদের সুবিধা হয়। এভাবে ফাঁকা একটা জায়গায় নিয়ে রাখতে পারেন, যাতে আপনাদের খুঁজে পাইতে সহজ হয়। বিভিন্ন অ্যাপসের মাঝে থাকলে এটা পাওয়া যায় না আর কি। এখানে আপনারা দরকার হলে ফাঁকা জায়গায় নাও রাখতে পারেন, আর চাইলে নাও রাখতে পারেন। যখন এটার উপর ক্লিক করবেন, এই যে হোম স্ক্রিন করলাম, এটার উপরে যখন ক্লিক করবেন আমাদের এই যে দেখেন আমাদের মূল হোমে নিয়ে আসলো, আমাদের মূল হোমে নিয়ে আসলো। আশা করি আপনাদের দেখাতে পেরেছি যে আপনারা কিভাবে একতা my business প্ল্যাটফর্মের একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনারা কিভাবে এড টু হোম স্ক্রিন করে একটি অ্যাপসের মতন আপনার হোমে ওইটা রাখবেন, সেটি ব্যবহার করবেন, সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখাতে পেরেছি। আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই
ভিডিওর জন্য সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।